আসসালামু আলাইকুম। শুরুতেই খেলাধুলার খবর। আইপিএলে পাকিস্তানের প্লেয়াররা কি খেলতে পেরেছেন? হ্যাঁ, ipl এক জনপ্রিয় ক্রিকেট প্রিমিয়ার লিগ। ipl এক জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ। ভারত পাকিস্তান মানে খেলার উত্তেজনা ও টান টান যুদ্ধর মতো। ভারত পাকিস্তান মানেই খেলায় যুদ্ধর মতো এক মহাকাব্য যুদ্ধ। ভারত পাকিস্তান এমনিই দুই প্রতিবেশী রাষ্ট্রভাবে যুদ্ধ লেগে থাকে বা তাদের মধ্যে সম্পর্ক ভালো না, সে কারণে তাদের হোম ও আওয়ে সিরিজ খেলা ক্রিকেট প্রেমীদের জন্য দেখার জন্য এক দুঃস্বপ্ন হয়ে ওঠে। আর এর মাঝে ভারতীয় জনপ্রিয় প্রিমিয়ার লিগ ipl যথা বিশ্বের সেরা প্রিমিয়ার লিগ আইপিএলে পাকিস্তানের খেলোয়াড়দের খেলার সুযোগ হয় না বা ভাগ্যে জোটে না। আর এই ভাগ্যে যে কয়জন প্লেয়ারদের সুযোগ এসেছিলেন তাদের মধ্যে নয়জন প্লেয়ার খেলেছেন আইপিএলে। এ নয়জনের এক তালিকা তুলে ধরা হলো এবং তারা কত টাকা এখান থেকে ইনকাম করেছিলেন এবং কোন কোন দলে খেলেছিলেন তা তুলে ধরা হলো। Pakistan cricket I P L salary of first season. Mohammad Hafeez তিনি খেলেছেন কেকেআরে চার লক্ষ ষোলো লাখে রুপিতে। সোহেল তানভীর তিনিও খেলেছেন চার লক্ষ চল্লিশ লক্ষ দশমিক ষোলো লাখে রাজস্থান রয়েলসে। সালমান বাট কেকেআরে খেলেছেন, তিনি চল্লিশ লক্ষ দশমিক ষোলো লাখে খেলেছেন কেকেআরে। তারপরে কামরান আকমল তিনিও কেকেআরে খেলেছেন ষাট লাখে রুপিতে। ইউনুস খান তিনি রাজস্থান রয়্যালসে নব্বই দশমিক ছত্রিশ লাখে খেলেছেন রাজস্থান রয়্যালসে। শোয়েব আখতার তিনি এক দশমিক শূন্য সাত কোটিতে রুপিতে খেলেছেন কেকেআরে। শোয়েব মালিক তিনি দুই কোটি রুপিতে দিল্লি ডেভিলসে খেলেছেন।
মোহাম্মদ আসিফ, তিনি দুই দশমিক একষট্টি কোটিতে কোটি রুপিতে দিল্লি ডেভিলসে খেলেছেন। পাকিস্তানের সবচেয়ে মারকুটে ব্যাটসম্যান শাহিন শহীদ আফ্রিদি, তিনি দিল্লি চ্যালেঞ্জার্সে খেলেছেন দুই কোটি একাত্তর লাখ রুপিতে। আর এ হলো পাকিস্তানি প্লেয়ারদের আইপিএলের খেলার সুযোগ এবং তারাই সর্বশেষ খেলেছেন এবং তারাই প্রথমবার খেলেছিলেন আইপিএলে। আর কোনো পাকিস্তানি খেলোয়াড়দের ভাগ্যে জোটেনি ipl খেলার জন্য, কারণ রাজনৈতিক কারণে দুই দেশের সম্পর্ক ভালো না, তাই আইপিএলে খেলার সুযোগ হয়নি পাকিস্তানি ক্রিকেটারদের। চ্যানেল বাংলার প্রকৃতিতে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলটি শেয়ার করে দিন, যাতে বেশি বেশি অপরজন দেখতে পারে। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব।